কয়েকদিন পর ইউরোপ ট্যুরে যাব। এখন ইউরোপ ট্যুরে যখন আপনি যাবেন বা যে কোনো ভেকেশনে যাবেন, এটা মানে আর কার কাছে কী মনে হয় তা জানি না, কিন্তু আমাদের কাছে ঈদের মতো মনে হয়। এর কারণ হলো ঈদের যে দিনগুলো এখানে আমেরিকাতে যে দিনগুলোতে ঈদের দিন পড়ে, উইকডেগুলোতে পড়ে, তো আমরা ওইভাবে ঠিক এনজয় করতে পারি না, বুঝছেন? ওইভাবে ঘোরাঘুরি করতে পারি না, ওইভাবে আমোদ ফুর্তি আমরা করতে পারি না, হয়ে ওঠে না দিনক্ষণের কারণে। আর দ্বিতীয় কথা হলো এখানে আমাদের আত্মীয় স্বজন কম, কারণ সমস্ত আত্মীয় স্বজন তো বাংলাদেশে রেখে আসছে, তো কাজে ঈদের ফিলটা ওইভাবে আসে না আপনাদের মতো, এটা সত্যি কথা। তো এই ঈদের ফিলটা আমরা পাই যখন নাকি ভেকেশনে যাই। তো যখন ভেকেশনে, সেটা আমেরিকার ভিতরে হোক আর আমেরিকার বাইরে হোক, যেমন এবার যাচ্ছেন হলে আপনি আমেরিকার বাইরে, কোথায় যাচ্ছেন? ইটালি, ফ্রান্স আর সুইজারল্যান্ডে। তো ওখানে যাওয়ার আগে আপনাকে কী করতে হবে? শপিং করতে হবে, জামা জুতো কিনতে হবে, বাচ্চা কাচ্চাদের জন্য শপিং করতে হবে। এটা একটা বিরাট আনন্দের ব্যাপার। তো সেই আনন্দের কিছু চিত্র আমি, কিছু ভিডিও ক্লিপস আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, এগুলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে যখন আপনারা ট্রাভেলে যাবেন, নানান জায়গায় দুইটা পয়সা সেভ কে না করতে চায়, এই পয়সাটা সেভ করলে আপনার জন্য ভালো হবে। যে পয়সাটা সেভ করে আপনি কোনো গরিব মানুষকে সাহায্য করতে পারেন, এটা হতে পারে একটা উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হতে পারে যে পয়সাটা সেভ করেন, আপনি দ্বিতীয়বার যখন ভেকেশনে যাবেন তখন এই টাকাটা আপনি ব্যয় করতে পারবেন। যেমন একটা ছোট্ট উদাহরণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আসলে অনেকেই তো ভেকেশনের ভিডিও করে, কিন্তু খুঁটিনাটি অনেক কিছুই তারা স্কিপ করে যায়। টাকা পয়সার ব্যাপারগুলো, তারা লেনদেনের ব্যাপারগুলো ওভাবে নিয়ে আসে না। তারপর পয়সা করে কে কীভাবে সেভ করতেছে, বুঝছেন, এগুলো তার ওই কাহিনী এগুলো তারা বলতে চায় না। তারা মনে করে তাদের এটা প্রেস্টিজ ইস্যু এবং প্রেস্টিজের জন্য হানিকারক, বুঝছেন, প্রেস্টিজের জন্য হানিকারক। কিন্তু আপনাদের জজ ভাই সেরকম না, আমি খুললাম বললাম সব দেখাবো আমি আপনাদেরকে, সব ভিতর বাইরে সব ইতিহাস আমি আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে যেমন আপনাদেরকে আমি দেখাবো যে একটা সামান্য একটা লাগেজ, বুঝছেন, ক্যারি অন লাগেজ। প্লেনে তো দুই ধরনের লাগেজ, একটা চেক ইন, একটা ক্যারি অন, যেটা হাতে নিয়ে আপনি প্লেনের ভিতরে ঢুকবেন। যেমন এই লাগেজটা আমি যদি নতুন কিনতাম $50-60 পড়তো, কিন্তু আমি একটা পুরানা মার্কেট প্লেস থেকে আরেকজন তাকে কিনে নিয়েছি। পুরানা না, ওইটাও দেখতে ব্র্যান্ড নিউ, কারণ হলো ওই মহিলা 2-4 বার ব্যবহার করছে, প্লেনে নিয়ে গেছে, নিয়ে আসে, এখন তার প্রয়োজন নেই, ঘরে খামাখা পড়ে রয়েছে, সে আবার আরেকজনের কাছে বিক্রি করে দিতেছে। কত? $10। তো আমি আবার সেটা নিয়ে আসি, তো হইলো নাকি $60 যদি নতুন কিনতাম, $10 পুরোনা কিনলাম, $50 তো ভাই সেভ করছি নাকি? তো এখন আমি আবার ইউরোপ ঘুরে টুরে এসে এইটাকে আবার $10 দিয়ে এটাতে কিনছি পুরানাটা, ওইটি আবার আরেকজনের কাছে বেচে দেবে। এখন যে আমি 2-4 দিন ব্যবহার করছি, এটা তো ভাই ক্ষয় হয়ে জানি। আর আমেরিকাতে মার্কেট প্লেসে পচা গলা কোনো জিনিস বিক্রি হয় না, ভাঙাচোরা কোনো জিনিসপত্র সচরাচর বিক্রি হয় না। আমি আবার $10 থেকে কিনছি, $15 আবার বেচে দিলাম, হইলো নি দুটো পয়সা পাইলাম নি, সেভ হইলো নাকি দুইটা পয়সা? তো এরকম নানান জিনিসগুলো আমার ইউরোপ ট্যুরের যে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবে, ছোটো মোটো অনেক জিনিস আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো আজকে শুধুমাত্র এটি আমি আপনাদেরকে দেখাই যে আমার শপিং, কেনাকাটা, তারপরে লাগেজে দিয়ে কয়টা পয়সাটা কীভাবে সেভ করলাম ইত্যাদিতে, এগুলো চলেন আমি আপনাদেরকে লাইভ দেখাই। তো ভাই আজকে থেকে আমাদের ট্রাভেল শুরু।
ইউরোপের প্ল্যান তো মাত্র কয়েক ঘন্টা আগে টিকিট করছি, বুঝছেন? তো টিকিট না করে তোর বাকি কিছু এন্তেজাম আপনি করতে পারবেন না, প্রথমে আপনাকে টিকিটটা করতে হবে। তো আল্লাহ রহমতে ময় মুরব্বির দোয়া একেবারে চামের উপরে মেরে দিছে একটা টিকিট। প্ল্যান করছিলাম, মানে আমার বাজেট ছিল প্রায় $4000, চারজনের জন্য $1000 করে, যে নিচে টিকিট পাওয়া যাবে না। তো মোটামুটি $4000 পকেটে নিয়ে আজকে টিকিট কাটতে বসছি, কিন্তু আল্লাহ যেভাবে দেয় ছাপ্পর মেরে দেয়, বুঝছেন? তো $4000 টিকিট, আমাদের সবার বউ বাচ্চা কাচ্চা সহ রিটার্ন টিকিট $2000 হয়ে গেছে। তো ভাই আমি তো আজকে মহা খুশি, আমি তো আজকে মহা খুশি। বাংলাদেশে যদি থাকতাম তো দুই চারজন ফকির খাওয়াই দিতাম, কিন্তু এখানে তো আবার ফকির নাই, ফকির খাওয়াইতে পারতেছি না। তো যাই হোক, তারপরে দুই চার পয়সা বাংলাদেশে দিয়ে দেবো মনে, কিছু ফকির টকির খাওয়াই দেবো। $2000 সেভ, মানে খাড়ার উপরে 2 লাখ টাকা সেভ। তো এখন আসছি আমি একটা বাড়িতে, ওই লাগেজ টাগেজ তো নিয়ে যেতে হবে, একটা কাহিনী আছে, অন্য কোনো ভিডিওতে বলুন না। তো ওই যে ফেসবুকের মার্কেট প্লেসে দেখে আমি এই বাড়িতে আসছি। এটা হলো পোর্ট শার্লেট সিটি, আমাদের বাড়ি থেকে প্রায় 20-30 মিনিট দূরে হবে। তো ওখান থেকে এসে এই যে এই ধরনের একটা ক্যারি অন লাগেজ যেটাকে বলে, নাকি দেখছেন তো এটাকে, আপনার নাম শুনছেন তো, ক্যারি অন লাগেজ। এটা আপনি প্লেনের ভিতরে, ক্যাবিনের ভিতরে আপনি এটা নিয়ে যেতে পারবেন ক্যারি অন করে। তো এটা নতুন কিনতে গেলে প্রায় $60-70 তো মিনিমাম লাগতোই। তো আমি $10 দিয়ে এটা কিনে নিয়ে গেছি, কারণ এটা ওয়ান টাইম ইউজ, ইউরোপ থেকে আসার পর এটা তো কোনো কাজে লাগবে না। তো এটা হয়তো আমি ব্যবহার করবো না, আমার মেয়েকে আমার আরেকটা আছে ক্যারি অন লাগেজ, ওইটা দেবো না। আর অরিনের মা কোনটা ব্যবহার করবে কে জানে। তো সবাই সবার অ্যারেঞ্জমেন্ট নিয়ে এই মুহূর্তে ব্যস্ত। তো যাই হোক, এটা $10 এখন কিনে নিয়ে গেছি। তো বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখি লাগেজ টাগেজ গুছগাছ করি গিয়ে কেমনি কী অবস্থা। ভাই সময় তো নাই, সময় তো নাই, বুঝছেন? আজকে কয় তারিখ? আজকে হলো 4 তারিখ, আপনার ফ্লাইট হলো 10 তারিখে, আপনার ফ্লাইট হলো 10। তো এরকম ছোটো ছোটো ভিডিও করে আমি পুরো আমার ইউরোপের ট্যুরের প্ল্যান আমি ইতিহাস করে রেখে দেবো ফেসবুক ইউটিউবে। টোটাল ট্রাভেলের, বুঝছেন, ছোটো ছোটো ভিডিও করে সব দেখা মনে, এবং প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু শিক্ষণীয় থাকবে। কাজে আমার ভিডিওগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন সবগুলো সিরিজ, তাহলে আপনার মোটামুটি মনে হবে যেন আপনি নিজেই যেতেছেন, বুঝছেন? আর এই যে টাকা পয়সা কীভাবে সেভ করবেন, আমি কিন্তু চাইলে এরকম একটা নতুন 10টা লাগেজ এই মুহূর্তে কিনে নিয়ে আসতে পারি। এক একটা লাগেজ $50-60 করে হলে 10টা লাগেজ $600 হবে, এটা ব্যাপার না ভাই। পয়সা থাকলে পয়সা খরচ কোনো ব্যাপার না, কিন্তু পয়সা দুইটা সেভ রাখেন, নিজের জন্য ভালো হবে, ফ্যামিলির জন্য ভালো হবে। ওই দুইটা পয়সা দরকার হলে গরিব মানুষকে হেল্প করেন, পথে ঘাটে অনেকের সাথে আপনার দেখা হবে, এটা বুদ্ধিমানের কাজ হবে। কারণ এটা যদি আমি নতুন কিনি $50-60 দিয়ে, তাহলে দুদিন পরে এটা তো আমার ফাও, এটা ফালানি যাবে। এগুলি রাখুন কই আমি বাড়িতে গিয়ে ভাই আমি জাদুঘর বানাইছি নাকি লাগেজের? আমরা হলো চারজন মানুষ যেতেছে, প্রত্যেকের একটা করে লাগেজ হলো তো চারটা লাগেজ, এত লাগেজে কী করবো? তো এর জন্য বুদ্ধি করে এই যে পুরানো একটা নিয়ে গেলাম এই বাড়ি থেকে কিনা $10 দিয়ে, ও ইউরোপ ট্যুর শেষে যখন আমি আসবো এই $10 লাগেজটা আবার আমি $15 আরেকজনের কাছে বেচে দেবো, হইল নি $5 লাভ। হ্যাঁ, ভাবতে হবে এমনি, বুঝছেন? তো এই ভিডিওটা এখন রাখি, সেকেন্ড পার্টে দেখেন যে ওই যে 2 লাখ টাকা কীভাবে সেভ করলাম প্লেনে টিকিট কাটতে গিয়ে। কী কী নিল অরিনের মা?
কি কি নিয়েছি?
কোয়েশ্চেন নেওয়ার মধ্যে
এটার ভিতরে কি কি নিছো?
লরেনের জন্য নিয়েছি।
হুম হুম
এটা একটা নিচ্ছি, দুইটা জামা। আর তুমি
হুম হুম দাও, পে করে দাও লরি। হ্যাঁ, ক্রেডিট কার্ড দিয়ে দাও।
নাও। তো এটাই শুধু ডান না, আরো শপিং করব।
তো কত টাকা শপিং করছো?
এই কার্ড রাইট?
হ্যাঁ দাও, তাতে দাও, ফাস্টার করো।
আচ্ছা, 45.98।
45.98।
ইয়া,
সেগুলো আমার টি শার্ট কোথায়?
তোমারটা ওই যে ভিতরে আছে, তোমারটা দেখাতে পারিনি।
আমারটা হলো সবচেয়ে কম দাম নাকি? ও, আমারটা সবচেয়ে বেশি দাম, $17। Thank you. তো ভাই ইউরোপের শপিং শুরু হয়ে গেছে, সবার জিনিসপত্র কিনতেছে, খালি আপনাদের জজ বাইরে নেই, বুঝছেন?
ওয়াও, আমার আসে তখন তুমি কি করলা? Ready set go.
এখানে আমেরিকাতে একটা জিনিস হলো, যখন এখানে ঈদ হয় আর কি, কিন্তু ঈদের সময় কিন্তু আমরা খুব একটা কিছু আনন্দ বিনোদন কিছুই করতে পারি না, কারণ সবারই কাজকর্ম থাকে ওই সময়। বাংলাদেশের মধ্যে ওই ধরনের ফিলটা নাই ঈদের সময়। কিন্তু বছরে একটা ভেকেশনে যায় কম বেশি সবাই বাংলাদেশের, কেউ একবার যায়, কেউ দুইবার যায়, তবে তিন চারবার যায় বলে আমি জানি না, তবে যায়, ভেকেশনে যায়। তো ভেকেশনে যাওয়ার সময় যে আনন্দটা হয়, মানে যে কেনাকাটা, শপিং, তারপরে নতুন জামা কাপড়, তারপরে নতুন জুতা মোজা, বুঝছেন? তো তখন এগুলো কিনা টিনা, মানে লাগেজটাকে সেট আপ টেট আপ করা, মানে এইটি হলো আমাদের জন্য ঈদ। তো আমার পোলাপানরা ওখানে ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করতেছে, তারপরে কেনাকাটা করতেছে। অরিনের মা আসছে, দেখি আপনাদের ভাবি কোথায় গেল। অরিনের মা ওই যে আপনাদের ভাবি ওখানে শপিং করতেছে। সবাই তো ভাবিরে খুঁজতেছে যে আপনি জজ ভাই শপিং করতে আসছেন, শানু ভাবিরে দেখি না। এই যে আপনাদের শানু ভাবি, বেচারা রোজা রেখে একেবারে টায়ার্ড হয়ে গেছে। এই যে আপনাদের শানু ভাবি, ক্যামেরাটা সামনে থেকে ঘুরে দেখায়। তো কিছু কিনছো টিনছো তুমি? তোমার তো আগেই শপিং হয়ে গেছে, খালি তোমার জামাই শপিং হয়নি।
না, আমি কিছুই কিনতে আসিনি।
কি যে অবস্থা রে ভাই, যখনই শপিং করতে আসে আমার জন্য তেমন একটা কিছু কেনা হয় না। আসলে বাপেরা বা জামাইরা কখনই ভাগে কিছু পায় না। যতবার আসি
জামাই মানে হচ্ছে মাথার উপরে ছাদ, এই যে ছাদ।
পোলাপান রাইসা তারা এই পুরো ট্রলি ভরে ভরে লইয়া যায়। আর আমার বউরও তো বুঝতে পারছেন, খালি আমার ব্যাংক ট্যাঙ্ক সব ভাই শেষ করে ফেললো আপনাদের ভাবি, বুঝছেন? আমার ব্যাংক ট্যাঙ্ক সব শেষ করে ফেলাইলো।
এটা কি তোমার প্যান্ট? আনো আনো, শরম পাবে না। না অরিন সুন্দর হয়েছে এটা, আনো একটু সামনে আনো। আচ্ছা, আমার জুতাটার ব্যাপারে কিছু বলো।
ও
ওই যে জুতাটা নিয়ে একটু বলো, কি কতটা কিনলা, কেমনি কি অবস্থা? আচ্ছা, এটা কি ব্র্যান্ডেড তো, ক্যালভিন ক্লিন নাকি?
হ্যাঁ, এই যে ক্যালভিন ক্লেইন,
আচ্ছা, ক্যালভিন ক্লিন। আর দাম নিচ্ছে কত?
এটার দাম
অরিজিনাল দাম ছিল কত দেখাও, উঠাও ওইটারে।
37। দেখো
এটার দাম ছিল $38, আর আমি আমার জন্য দাম কমাই দিছে নাকি? ওই যে দেখেন $26।
Hello USA জর্জ ভাই, এই জন্য $26-27।
খারাপ হয়নি অরিন আমার জুতাটা নাকি? জুতাটা সুন্দর হয়েছে। অরিন, তোমার কি নিছ?
কোনো কিছু নেই।
কেন কেন?
প্যান্ট দেখতেছি, প্যান্ট
হ্যাঁ, এখানে কি কি আছে?
এখানে তোমার আছে তো একটা গেঞ্জি দেখাই যাইতেছে।
আমার গেঞ্জিটা একটু পরে দেখাও তাহলে দেখি কেমন হয়েছে।
আমি পরবো? পরা তো উচিত তুমি পরো, পরো না আমি তোমাকে ভিডিও করি।
হ্যাঁ পরো পর। না না না, আমারটা তো
হ্যাঁ, তো আসলে ভ্যাকেশনে নিয়ে আমরা যেতেও পারবো না, এই কারণে পরবো না।
না, এটি এগুলি কোথায় রাখবা তুমি?
এটা অরিনের হ্যাটে থাকে এরকম। এই যে ভাই জিন্সের প্যান্ট দুইটা কিনে নিয়ে আসছি।
ওইটাই তো যেটা এর আগে দেখছিলে তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর হয়েছে। তারপরে
এই একটা।
যেটা করবো সেটা হলো, ওই যে এই ভিডিওর মাঝখানে একবার আমি আপনাদেরকে বলেছিলাম না যে আমি তো আমাদের প্লেনের টিকিটে $4000 বাজেট রেখেছিলাম, কিন্তু $4000 টিকিট আমি $2000 কিনেছি। তার মানে $4000 মানে কত, প্রায় কত 4.5 লাখ টাকারও বেশি। এখন কী কায়দা মানে কী সিস্টেম ব্যবহার করে আমি এই 2 লাখ টাকা সেভ করলাম আমাদের প্লেন টিকিট করতে গিয়ে। তো এই বিষয়ে খুব চমৎকার একটা ভিডিও আমি আমার যে থার্ড পার্ট আসতেছে ইউরোপ সিরিজের উপর, তো সেই ভিডিওতে দেখবেন আপনারা। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।